আল্লাহ তো বললেন যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাদের সাথে থাকবেন।
থাকবেন।
বনি ইসরাইলের তিনজন যুবকের কথা হয়তো অনেকে শুনেছেন।
শুনেছেন,
তিনজন যুবক তারা সফরের জন্য বের হয়েছিল।
যুবক বের হয়েছিল,
মরুভূমি পাহাড়ি অঞ্চল দিয়ে তারা চলতেছে। এমন অবস্থায় ঝড় বৃষ্টি শুরু হলো।
শুরু হলো,
এমন ঝড় পথ চলা যায় না, আশেপাশে থাকার মতো কোনো জায়গাও নেই।
চলা যায় না, জায়গাও নেই,
তারা কি করবে, কোথায় থাকবে? পাহাড়ের ভিতরে একটা গুহা দেখতে পেল, গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিল।
আশ্রয় নিল।
ওই যুবক তিনজন গুহার মধ্যে যখন আশ্রয় নিল, পাহাড়ের উপর থেকে বড় একটা পাথরের খণ্ড গড়িয়ে গড়িয়ে এসে ওই গুহার দরজাটা বন্ধ করে দিল।
গড়িয়ে এসে করে দিল।
যুবকগুলো ভাবছে, হায় রে, এখানে বাঁচার জন্য আসলাম, এখন তো আর বাঁচার উপায় নাই, এখানে তো অক্সিজেনও পাওয়া যায় না।
পাওয়া যায় না, যদি
যদি 20-30 মিনিট এখানে অক্সিজেন না থাকে তাহলে তো আমরা আর বাঁচতে পারবো?
বাঁচতে পারবো
আমরা কি অক্সিজেন ছাড়া বাঁচি?
ছাড়া বাঁচি,
যদি আপনাকে 5 মিনিটের জন্য আল্লাহ অক্সিজেন বন্ধ করে দেয়, কে বাঁচাবে?
কে বাঁচাবে?
আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দেয়, তখন হসপিটালে যান, হসপিটালে গিয়ে আপনি ওখান থেকে অক্সিজেন নেন।
হসপিটালে যান, অক্সিজেন
1 ঘন্টা অক্সিজেনের জন্য কত টাকা দিতে হয়?
টাকা দিতে হয়,
হ্যাঁ, যারা দিয়েছে তারা জানে।
তারা জানে।
অথচ সে আল্লাহ পাক আপনার আমার যার বয়স 50 হয়ে গিয়েছে, 50 বছর পর্যন্ত বিশুদ্ধ অক্সিজেন দিয়ে আপনাকে আমাকে বাঁচিয়ে রাখছে।
গিয়েছে, বাঁচিয়ে রাখছে।
কই কখনো তো সে আল্লাহর কাছে এই অক্সিজেনের জন্য একবারের জন্য আপনি শুকরিয়া আদায় করেন নাই যে আল্লাহ পাক আপনাকে আমাকে প্রতিনিয়ত বিশুদ্ধ অক্সিজেন দিয়ে যাচ্ছে।
জন্য আমাকে অক্সিজেন দিয়ে যাচ্ছে।
আপনি দৈনিক কতবার শ্বাস প্রশ্বাস নেন জানেন? বিজ্ঞান বলেছে প্রায় 24,000 বার আপনি শ্বাস ফেলেন আর টানেন। সুবহানাল্লাহ। একটা বার যদি শ্বাস টানেন আর যদি না ছাড়তে পারেন, আর আপনার আমার কোনো ক্ষমতা?
কোনো ক্ষমতা
আল্লাহ পাক আপনাকে এত অক্সিজেন দিয়ে যায়, ওই একবারের জন্য শুকরিয়া আদায় করছেন না। ওই যুবকগুলো গুহার মধ্যে অক্সিজেন নাই, কি করবে?
কি করবে
গুহার মুখের পাথরটা অনেক চেষ্টা করছে, সরাতে পারছে না।
পারছে
যুবকগুলো চিন্তায় পড়ে গেলেন। একজন বলে উঠলেন, যেহেতু বিপদে পড়ে গিয়েছি, এখানে আমাদের সাহায্য করার মতো আল্লাহ ছাড়া আর কেউ।
বলে উঠলেন, আর কেউ
আমরা একটা কাজ করি দুনিয়ার মধ্যে বসে, আমরা যখন আল্লাহ তাআলার ভয় নিয়ে কোনো একটা আমল করেছিলাম, ওই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাই।
বসে করেছে সাহায্য চাই।
এই বলে প্রথম জন আল্লাহর কাছে হাঁটু গেড়ে মোনাজাত দেওয়া শুরু করলেন।
প্রথম শুরু করলেন,
আর রব্বুল আলামিন, আমি রাখাল মানুষ, আমার বাবা মা বৃদ্ধ,
বৃদ্ধ
আমি সারাদিন বকরি চড়াই, সন্ধ্যার পরে আমি বাড়িতে যাই।
বাড়িতে যাই,
একদিন আমার রাতে ফিরতে দেরি হলো, আমি গিয়ে দেখি আমার মা বাবা ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে,
আমি বাড়িতে গিয়ে আমি বকরির দুধ আগে আমার মা বাবাকে খাওয়াই, তারপরে আমার সন্তানদেরকে খাওয়াই, তারপরে স্ত্রীকে খাওয়াই।
রেখে খাও
ওই দিন গিয়ে দেখি মা বাবা ঘুমিয়ে গেছে।
গেছে।
আমি ওই দিন আপনার ভয় মা বাবা কষ্ট পাবে এই জন্য আর আমি ঘুম থেকে জাগাই নাই। আমি ওই মা বাবার কাছে বসেছিলাম। মা বাবা যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, তারপর আমি তাকে সেই বকরির দুধ আমি তাদেরকে খাওয়াইছি, এরপর আমার সন্তানদেরকে খাওয়াইছি। আর রব্বুল আলামিন, ওই দিন শুধু আপনার ভয় আমি আপনার আমার মা বাবাকে কষ্ট দেই নাই, আপনার ভয় আমি মা বাবার পাশে বসেছিলাম। আয় আল্লাহ, এই আমলটা যদি আপনার দরবারে ভালো লেগে থাকে, ওই আমলের ওসিলায় আপনি পাথরটা সরিয়ে দেন।
সরিয়ে
দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গিয়েছে।
কবুল হয়ে গিয়ে
সঙ্গে সঙ্গে ওই পাথরটা গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ সরে গেল।
সরে গেল,
এখন ভিতরে কিছুটা আলো যায়, কিছুটা অক্সিজেন যায়, এখন বাঁচা যায়।
এখন বাঁচা যায়।
এরপরে আবার একজন বলল, দ্বিতীয় জন দোয়া করো।
দোয়া করো
দ্বিতীয় জন দোয়া শুরু করলো, আয় আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, আমার চাচাতো বোন খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, চারদিক থেকে চোখ ফিরানো যেত না।
ছিল, করেছিল, সুন্দর ছিল
আমি বহু চেষ্টা করেছি তাকে কাছে পাওয়ার জন্য, কিন্তু আমার চাচাতো বোন আমাকে শর্ত দিয়েছিল, আমাকে যদি 100 স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে তুমি আমার সাক্ষাৎ পাবে, তাহলে তুমি আমার সাথে থাকতে পারবে।
জন্য দিয়েছিল দিতে আমার
ওই দিন থেকে বহু কষ্ট করে করে আমি 100 স্বর্ণ মুদ্রা জোগাড় করলাম। এরপরে যখন আমার চাচাতো বোনের কাছে গিয়ে দিলাম, বোন খুশি হয়ে গেল, আমাকে তার কাছে নিয়ে গেল, আমিও খুশি হয়ে গেলাম।
হয়ে গেলাম,
যখন আমি আমার বোনের সাথে অপকর্ম করার জন্য প্রস্তুতি নিলাম, যা দরকার আমি সব করলাম, পরনের পোশাকগুলো খুলে ফেললাম। ওই সময় আমার বোন আমাকে ডেকে বলছে, ভাই আমি এখনো পবিত্র, আমি এখনো পবিত্র হই নাই। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওই যুবক বলে, আল্লাহ, ওই সময় দুনিয়ার কেউ ছিল না, ওই সময় ওখান থেকে ফিরে আসাটাও বড় কঠিন ছিল। যখন আমার বোন আমাকে বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ, ওই দিন আপনার জন্য আপনার ভয় আমি সেই অপকর্ম থেকে ফিরে এসেছিলাম। আল্লাহ, আমলটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আল্লাহ আমলের উসিলায় আপনি পাথরটা সরিয়ে দেন। যদি তাকওয়া না থাকে ওখান থেকে ফিরে আসা যাবে?
তাকওয়া না থাকে ফিরে আসা যাবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাকে যদি লক্ষ টাকা দেওয়া হয়, তারপরে বলা হয় ওখান থেকে চলে আসো, আসবেন?
আসবেন,
কথা কয় না, আসবেন?
আসবেন, আসা যাবে না,
আসা যাবে না। কিন্তু যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, মুহূর্তের মধ্যে ওখান থেকে আসা যাবে।
থেকে আসা যাবে।
ওই যুবক আল্লাহকে ভয় করে ওখান থেকে চলে আসছে, পাথরটা সঙ্গে সঙ্গে আরো একবার চলে গেল।
চলে আসে, চলে গেল,
এখন বের হওয়া যায় না, মাথা বের হয়, শরীর বের হয় না।
শরীর বের হয় না।
এরপর আরেকজন দোয়া শুরু করলো, আল্লাহ, আমার কিছু কর্মচারী ছিল যারা আমার কাজ করত, কাজ শেষ হলে বিকালে আমি তাদের পারিশ্রমিক দিয়ে দিতাম।
ছিল কাজ করত, দিয়ে দিত,
সবার পারিশ্রমিক দিয়ে দিয়েছি, একজনেরটা বাকি ছিল। কয়জন?
ছিল
একজনেরটা বাকি ছিল, কিন্তু আমি তাকে কোথাও খুঁজে পাচ্ছি না, বহু চেষ্টা করেছি, কোথাও পাচ্ছি না। এরপরে আমি নিরুপায় হয়ে তার যে পারিশ্রমিকটা আমার কাছে ছিল, ওই পারিশ্রমিকের টাকা দিয়ে আমি ছাগল কিনলাম, আমি একটা বকরি কিনলাম।
টাকা
ওই বকরি আমি লালন পালন করে করে একটা বিশাল বড় ফার্ম দিয়ে দিয়েছিলাম।
দিয়ে দিয়েছিলাম,
সুবহানাল্লাহ, বিশাল বড় একটা ডেইরি ফার্ম হয়ে গেল। প্রায় এক যুগ পরে ওই লোকটা এসে বলতেছে, আমার পাওনা দেন।
পাওনা কয় যুগ পরে
কয় যুগ পরে? দীর্ঘ 12 বছর পরে এসে বলছে, আমার পাওনা দিয়ে দেন।
দিয়ে যান।
ওই ব্যক্তি বলে, ওই সময় আমি তাকে পুরো ডেইরি ফার্মটাই দিয়ে দিলাম। ওই ব্যক্তি নিতে রাজি হলো না, বলছে আমার পারিশ্রমিক আমাকে দিয়ে দেন। আমি বললাম, তোমার সেই পারিশ্রমিক দিয়ে দিয়ে আমি আজকে এত বছর পর্যন্ত এই ছাগলগুলো লালন পালন করে করে আমি এত বড় একটা ফার্ম দিয়ে দিয়েছি, এই ফার্ম আজকে পুরোটাই তোমার। সুবহানাল্লাহ। আমরা কি করতাম?
আমরা কি করতাম?
আমরা কি করতাম?
আমরা কি করতাম?
তার পারিশ্রমিক সে নেয় নাই, খোঁজার চেষ্টাও করতাম না।
করতাম
এত বছর পরে যদি এসে আমার কাছে চাইতো, দিতাম নাকি?
দিতাম নাকি?
বলতাম সে আগের কথা আমার তো মনেই নেই।
মনেই
ওই ব্যক্তি আল্লাহর ভয় সেই দিন ওই পুরো ডেইরি ফার্ম দিয়ে দিয়েছে।
সেই
ওই যুবকটা বলছে, আল্লাহ, ওই দিন যদি আমি তাকে শুধু পারিশ্রমিকটাই দিয়ে দিতাম সে খুশি হয়ে নিয়ে যেত, কিন্তু আমি আল্লাহ আপনার ভয় পুরো ডেইরি ফার্মটাই দিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে পাহাড়ের মুখ থেকে পুরো পাথরটাই সরে গেল।
সরে গেল।
দুনিয়ার মধ্যেও যদি কোনো মানুষ কোনো সৎ কাজ করে, নেক আমল করে আল্লাহর জন্য, আল্লাহর ভয় নিয়ে, এবং সেটার ওসিলা দিয়ে যদি দোয়া করে, আল্লাহ বলছেন মুহূর্তের মধ্যে আমি তার দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ।